আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে যে পাতাটি দেখছেন, এটা সবারই চেনার কথা। ভালো করে দেখুন, ভালো করে দেখলে চিনবেন। এটি হচ্ছে কামরাঙ্গার পাতা। এই কামরাঙ্গার পাতা আমাদের জন্য বিশেষ উপকারী একটি পাতা এবং এর যে ফলটা হয় কামরাঙ্গা ফল, এই ফলটি বিশেষ উপকারী। যেমন আপনার অনেক সময় অনেকের বমি হয়, কোনোটাই বন্ধ হচ্ছে না বমি, এই গাছের পাঁচটা সাতটা পাতা ছিঁড়ে আনবে, ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে রস করে সাথে সাথে খাওয়াই দিবেন, দেখবেন ইনশাল্লাহ বমি বন্ধ হয়ে গেছে। অনেকের বসন্ত ওঠে, জল বসন্ত, কোনোটাই কমতেছে না, এই গাছের 10-15টা পাতা নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রস করে দুবেলা খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন যে দু একদিনের ভিতরে জল বসন্ত ভালো হয়ে গেছে। অনেকের পেটে কৃমি আছে, বক্র কৃমি, কোনোটাই যাচ্ছে না, আপনি এই পাতা 10-12টা পাতা এরকম রস করে দুবেলা খান, রাত্রে এবং সকালে খালি পেটে, দেখবেন যে ইনশাল্লাহ 2 দিন খান, আল্লাহর মর্জি আপনার কৃমি ভালো হয়ে যাবে। সমস্যা, অনেকে ঠান্ডাজনিত সমস্যা 12 মাসই থেকে বললে চলে। এই কামরাঙ্গাটা পোড়াবেন, পোড়ায় ভর্তা করে দুবেলা খান, 2 দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ঠান্ডা যত সমস্যা আছে ইনশাল্লাহ সেরে যাবে আল্লাহ পাকের রহমতে। অনেকের চিনচিনিয়ে সবসময় পেটে ব্যথা করে, পেটে ব্যথার জন্য কামরাঙ্গা খান, ইনশাল্লাহ দেখবেন যে পেটে ব্যথা আল্লাহর মর্জি কমে গেছে। 2 দিন 4 দিন খান ইনশাল্লাহ, বেশি দিন খাওয়া লাগবে না, খেলে দেখবেন চিনচিনিয়ে যে 12 মাস ব্যথা করে পেটে, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে পেটে ব্যথা কমে যাবে। অনেকের অশ্ব আছে, অশ্বর জন্য মারাত্মক উপকার করে, খুবই উপকার করে। বিশ্বাস করেন আর না করেন, ব্যবহার করেন, যার অশ্ব আছে সে ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে কাজ হবে। কিভাবে খাবেন? এই গাছের ফল কামরাঙ্গাকে আপনি তুলে আনবেন, তুলে আনে রোদ্রে দিয়ে শুকাবেন, গুঁড়ো করবেন, গুঁড়ো করে এই গুঁড়োটা ভালো করে সেঁকে নেবেন, সেঁকে নিয়ে 2 গ্রাম আন্দাজ, মাত্র 2 গ্রাম নেবেন, বেশি নেবেন না, 2 গ্রাম আন্দাজ হাফ গিলাস পানির ভিতরে দিয়ে তারপরে সকালে এবং বিকাল দুবেলা খাবেন, সকালে খালি পেটে, রাত্রে বাসি বা আপনার ভাত খাওয়ার পরে খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার অশ্ব সমস্যা আস্তে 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 চলে। বর্ষা কিন্তু ভাই ছোটোখাটো রোগ না, একদিন হয় না, বহুত দিন বসে অশ্ব হয়। তারা একটু দীর্ঘমেয়াদী কয়েকদিন বসে খান, একেবারে খালেন 2 দিন কাজ হলো না বা বাদ দিয়ে দিলেন তা করেন না ভাই, 2-4 দিন বসে খান বা এক সপ্তাহ খান, 15 দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই অশ্ব থেকে আল্লাহ পাক আপনাকে রেহাই দিচ্ছে। অশ্ব খুব কঠিন জিনিস, যার আছে সে জানেন কি সমস্যা। ভিডিওটা শেয়ার করবেন, আপনি সওয়াব পাবেন, আর অন্য ভাইয়ের উপকার হবে। মা বোন অনেকের আছেন, চাচা চাচি খালা খালু অনেকের আছেন এই রোগ, তাদের জন্য উপকার হবে। আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে সবার উপকার হবে, আপনি সওয়াব পাবেন, আপনাকে দোয়া করবে। এবং যাদের অশ্ব আছে তারা ঠিক এই নিয়মে কামরাঙ্গাটা শুকাবেন, শুকে গুঁড়ো করে পাউডার করে সে পাউডার মাত্র 2 গ্রাম আন্দাজ দুবেলা খাবেন, সকালে এবং রাত্রে ভাত খাওয়ার পরে, সকালে খালি পেটে। মনে রাখবেন, নিয়মটা যেন ভুলে না যান। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, পারলে আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।